রবিউল আউয়াল মাস আসলে আমাদের দেশে আমরা লক্ষ্য করি অনেকেই রবিউল আউয়াল মাসকে ঘিরে মাজার একেবারে সাজিয়ে ভরপুর করে ফেলে। আচ্ছা, রবিউল আউয়াল মাসের সাথে মাজার সাজানোর সম্পর্কটা কিসের? রবিউল আউয়াল মাস তো আমার নবীর এই পৃথিবীতে আগমনের মাস, তো আপনি মাজার কেন এই লাইটিং টাইটিং দিয়ে এত সাজাইলেন? খুব মাজারটাকে জাঁকজমক করে সাজায়। এরপরে বিদেশ থেকে দেখা যায় বিভিন্ন পীরেরা আসে, ফুল তুরা দিয়ে গাড়ির কোনো অংশ দেখা যায় না ফুলের কারণে, ওনার চেহারা তো দেখা যাবে দূরে থাক, একশোটা গলার মালা ওনার গলার মধ্যে ঝুলে। আহারে রবিউল আউয়াল। তো রবিউল আউয়াল মাস আসে কোন দাবি নিয়ে? রবিউল আউয়াল মাসে কোন দোয়া দিয়ে শুরু করতে হয়? ওই সমস্ত লোকদেরকে গত বছর নামাজ চলাকালীন জিজ্ঞাসা করছি, কিও আপনাদের নামাজ নাই? কইছে না, রবিউল আউয়ালের রেলিতে আসছি। মানে রবিউল আউয়াল মাসে রেলিতে আসছে, নামাজের দরকার নেই। নাউজুবিল্লাহ মিন যালিক। যে নবী এই পৃথিবীতে আসছেন নামাজ প্রতিষ্ঠা করার জন্যে, আপনি রবিউল আউয়াল মাসে বৃষ্টিতে ভিজে আপনি মিছিল করতেছেন, সব করতেছেন, নামাজের খবর নাই। এইরকম অবস্থা এখন আমাদের প্রায়ই চোখে পড়ে। আলহামদুলিল্লাহ, কাউকে আমি ছোট করার জন্য বলছি না ভাই, আসুন রবিউল আউয়াল মাসটা একটু নিজের জীবন পরিবর্তনের জন্য সিদ্ধান্ত নেওয়ার একটা মাস হিসেবে কাজে লাগাই। প্রথম থেকে আসুন একটু আমলে আমলে সময়টা একটু কাজে লাগাই। কি আমল করবেন? প্রথমে রবিউল আউয়াল মাসের এই চাঁদ দেখার পরেই আমলটা শুরু হওয়া চাই। কি আমল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকা আল্লাহ হিলালু রুশদি ওয়া খাইর। এভাবে দোয়াটা পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়ার ভিতরে শিখালেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহুম্মা হিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান, আল্লাহ নিরাপত্তার চাদরে আপনার কাছে বেষ্টিত হতে চাই, ঈমানের উপরে থাকতে চাই। ও সালামাতি ওয়াল ইসলাম, শান্তির মধ্যে থাকতে চাই, ইসলামের মধ্যে আল্লাহ থাকতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই। ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা, আল্লাহ যেই কাজে আপনি খুশি, আপনি সন্তুষ্ট, ওই কাজ আমি করতে চাই।
আল্লাহ চাঁদেরও মালিক আপনি, আমারও মালিক আপনি। হিলালু রুশদি ওয়া খাইর, এইটা মনে করার কোনো সুযোগ নাই। এই চাঁদ উঠেছে বিদায় আমার এই কল্যাণ আসছে, এই চাঁদ উঠার কারণে এই কল্যাণ পেয়েছি, এই চাঁদ উঠার কারণে এই অশুভ জিনিসগুলো নেমে আসছে না, বরং সমস্ত কল্যাণ আর অকল্যাণ আল্লাহর পক্ষ থেকে আসে। কোনো কল্যাণ আর অকল্যাণ কোনো ব্যক্তির কারণে আল্লাহ তাআলা দেন না, কোনো কল্যাণ আর অকল্যাণ কোনো ব্যক্তির কারণে আসে না, কোনো কল্যাণ আর অকল্যাণ ব্যক্তির কারণে হয় না। এজন্য আকীদা পরিষ্কার করতে হবে। রবিউল আউয়াল মাসে আকীদা পরিষ্কার করে নেন, এই দোয়াটা পড়ে আকীদা পরিষ্কার করেন। আল্লাহ চাঁদেরও মালিক আপনি, আমারও মালিক আপনি, এই চাঁদকে আমার জন্য পথ প্রদর্শক বানায় দেন। এরপরে আপনি সওয়াবের কাজ করা শুরু করেন। আমি প্রত্যেককে বলবো, সিয়ারা সিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়েন। জীবনীর উপরে অনেক অনেক বই লেখা আছে। রাহিকুম মাখতুম পড়ার চেষ্টা করেন। আরও কিছু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপরে যে বইগুলো রয়েছে, আপনারা বেছে বেছে যেটা পছন্দ হয়, নির্ভরযোগ্য। হুজুর নির্ভরযোগ্য চিনব কিভাবে? নির্ভরযোগ্য চিনার জন্য অনেক দূরে যেতে হবে না। আপনি একটা বই নেবেন, নিয়ে দেখবেন এর মধ্যে মাসাদের মারাজা লেখা আছে কিনা, হাদিসটা কোত্থেকে নিয়েছে, এই রেফারেন্স কোট করা আছে কিনা। তো নির্ভরযোগ্য ব্যক্তিদের আমরা বইগুলো পড়ব ইনশাল্লাহ। এই রবিউল আউয়াল মাস জুড়ে রসুলের সিরাত জানার চেষ্টা করব। শামায়েলে তিরমিজি এখন আপনি পিডিএফ ফাইল ইচ্ছে করলেই আপনি পাবেন, বাজারে আপনি কিনতেও পারবেন। আপনি কিনে হোক যেভাবে হোক শামায়েলে তিরমিজির তিরমিজির একটু পড়ার চেষ্টা করেন। এরপর মনের ভিতরে শুধু আকাঙ্ক্ষা জাগ্রত করেন, আহারে নবীর যুগ তো পাইলাম না, সাহাবায়ে কেরামের যুগ তো পেলাম না, তাবিদের যুগ তো পেলাম না, তবে তাবিদের যুগ তো পেলাম না, কত পরে আমরা আসছি, যদি নবীজিকে এক নজর দেখতে পেতাম। মনের ভিতরে যদি এই তামান্না জাগ্রত করতে পারেন, হতে পারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা আপনি স্বপ্ন যুগে পেয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফিল ইয়াকযাহ ফাইন্না শাইতান লা ইয়াতামাসসালু বি ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফাইন্না শাইতান লা ইয়াতাশাব্বাহু বি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না, তোমরা যদি স্বপ্নে আমাকে দেখো কেমন যেন আমাকে দেখলা বাস্তবেই। দেখার আগ্রহ আকুতি মিনতি যেন মনের ভিতরে জাগ্রত হয়। রবিউল আউয়াল থেকে শুরু করেন সুন্নায় জীবন গড়া।
সুন্নাহ ছাড়বেন না, ছোট হোক ছোট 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 সুন্নাহগুলা মেনে মেনে চলার চেষ্টা করেন, এই সুন্নাহগুলা মানেন। রবিউল আউয়ালকে আমার আপনার জন্যে আল্লাহ তাআলা সেরা মাস বানায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে যেভাবে আমাদেরকে সম্মানিত করেছেন, দেখবেন আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানার কারণে দুনিয়ায় আপনি দামি হবেন, আখিরাতে দামি হবেন, এত দামি হবেন আপনি, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে অনেক নিয়ামত দিবেন, নিয়ামতে আপনার জীবনটা ভরপুর করে দিবেন। আর সাআতু ফির রিজক, রিজিকের ভিতরে আল্লাহ প্রশস্ততা দিয়ে দিবেন। আর ফিকা ফিদ্দিন, দিনের ক্ষেত্রে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অটল বানায় দিবেন। এই জন্য একটা একটা করে সুন্নত জানার চেষ্টা করেন, মানার চেষ্টা করেন। এবং আমরা আমাদের মসজিদে ইনশাআল্লাহ চেষ্টা করব পুরো রবিউল আউয়াল মাস জুড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন সুন্নাহ, জীবনের বিভিন্ন দিক যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রেখে গিয়েছেন, সে বিষয়গুলো আমরা যেন কথা বলতে পারি। এটা প্রত্যেক খতিবেরও দায়িত্ব, আলোচকদের দায়িত্ব। আমরা ইনশাআল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলা বেশি বেশি মানার তৌফিক আল্লাহ তাআলা দান করুক।